তাড়াতাড়ি এখন বাইরে তুমি চানছি কালেকা আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া সে ভাইরাল ভিডিওতে দেখা যায় স্ত্রী তার স্বামীকে একের পর এক থাপ্পড় মারছেন এবং ধাক্কা দিয়ে অপমান করছেন অভাবের তারণায় টাকার দাবি মেটাতে অক্ষম স্বামী মাথা নিচু করে নীরবে সব অত্যাচার সহ্য করে যাচ্ছেন যা দেখে নেটিজেনদের হৃদয় ভেঙে গেছে ভিডিওতে দেখা যায় আশপাশের লোকজন বারবার এগিয়ে এসে কারণ জানতে চাইলেও স্ত্রী কাউকে তোয়াক্কা করছিলেন না বরং নানা কটুকথা শুনিয়ে এবং শারীরিক আঘাত করে স্বামীকে স্মৃতিসৌধ থেকে জোরপূর্বক বের করে নেয়ার চেষ্টা করছিলেন চ <laughs> <laughs> <kullets> <coughs> <kullets> <kullets> এই ঘটনাটি কেবল একটি পারিবারিক কলহ নয় বরং আমাদের বর্তমান সমাজ ব্যবস্থায় পারিবারিক শ্রদ্ধা ও সহনশীলতার চরম অবনতিকেই ফুটিয়ে তুলেছে ইন্টারনেটে ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকেই তোলপাড় শুরু হয়েছে নেট দুনিয়ায় কেউ কেউ স্ত্রীর এমন আচরণের তীব্র নিন্দা জানাচ্ছেন আবার কেউ কেউ স্বামীর ধৈর্যের প্রশংসা করলেও তার প্রতি হওয়া এমন অন্যায়ের বিচার দাবি করেছেন এই ভাইরাল ভিডিওটি আমাদের শিখিয়ে দিচ্ছে যে দাম্পত্য জীবনের একে অপরের সামর্থ্যের প্রতি সম্মান থাকা কতটা জরুরি ভালোবাসার বন্ধন থেকে থাকে বিশ্বাসের উপর কোনো আর্থিক লেনদেন বা ক্ষমতার দম্ভে নয় স্মৃতিসৌধের মতো একটি পবিত্র জাতীয় গুরুত্বপূর্ণ স্থানে এমন দৃশ্য আমাদের যেমন লজ্জিত করে তেমনি ভাবতে বাধ্য করে যে একজন মানুষের আত্মসম্মান বোধ আসলে কতটা নাজক হতে পারে